হে আল্লাহ, আমাকে ভালো কাজ করার তৌফিক দিন, যেন আমি রমজানে বেশি সওয়াব অর্জন করতে পারি। সাদি, তুমি কি জানো রমজান শুধু রোজা রাখার মাস নয়, বরং দান সদকা করার উত্তম সময়। আল্লাহ বলেন, যারা আল্লাহর পথে দান করে তাদের পুরস্কার বহুগুণ বৃদ্ধি করা হবে। সূরা আল বাকারা 261 নম্বর আয়াত। সাদি উৎসাহিত হয়ে, তাহলে আমিও কিছু দান করব মা, কিন্তু আমার তো কিছু নেই। মা হেসে উত্তর দেয়, আল্লাহ শুধু বড় কিছু দানের মূল্য দেন না, ছোট্ট দানও অনেক সওয়াবের কাজ হতে পারে। এক বৃদ্ধ লোক রাস্তার পাশে বসে আছেন, তিনি খুবই ক্লান্ত। সাদি দূর থেকে লক্ষ্য করল, তিনি তো খুব ক্ষুধার্ত দেখাচ্ছেন, আমি যদি কিছু দিতে পারতাম। ভেবে সাদি দৌড়ে ঘরে যায়, নিজের জন্য রাখা দুটি খেজুর আর এক বোতল পানি নিয়ে আসে। সে চুপচাপ গিয়ে বৃদ্ধের হাতে এগিয়ে দেয়। বৃদ্ধ, বাবা, তুমি অনেক বড় মনের ছেলে, আল্লাহ তোমাকে অনেক বরকত দিন। সাদি হেসে, দোয়া করবেন চাচা যান। সাদি তার মায়ের কাছে বসে মা গল্প শোনাচ্ছেন। মা বলছেন, সাদি, তুমি কি জানো কিয়ামতের দিন 7 ধরনের মানুষ আরশের ছায়ায় থাকবে। তাদের মধ্যে একজন হল যে ব্যক্তি এমনভাবে দান করে যে তার ডান হাত যা দান করে বাম হাতও তা জানতে পারে না। সহিহ বুখারী শরীফে আছে। সাদি অবাক হয়ে, ও, তাহলে গোপনে দান করাই উত্তম। মা বলেন, হ্যাঁ বাবা, আর তুমি আজ যে দান করলে আল্লাহ নিশ্চয়ই তার উত্তম প্রতিদান দেবেন। ইমাম সাহেব মাইকে ঘোষণা দিচ্ছেন, আজ এক দানশীল ব্যক্তি আমাদের এতিমখানার জন্য বড় অঙ্কের টাকা দান করেছেন, আল্লাহ তাকে উত্তম প্রতিদান দিন। সাদি মনে মনে ভাবে, আমি তো খুব ছোট কিছু দান করেছিলাম, কিন্তু আল্লাহ হয়তো আমাকেও অনেক বড় কিছু দানের তৌফিক দেবেন ইনশাআল্লাহ। আমি দান করা কখনোই বন্ধ করব না। দান করলে সম্পদ কমে না, বরং আল্লাহ তাতে বরকত দেন। সহিহ মুসলিম। গোপনে দান করা উত্তম, কারণ এতে অহংকার থাকে না। রমজান হলো দানশীলতা শেখার উত্তম সময়। আপনি কি আজ কাউকে দান করেছেন? যদি না করে থাকেন, তবে ছোট্ট সাদির মতোই আজই শুরু করুন।